পাকিস্তানে তৈরি হচ্ছে নয়া ইমরান খান। নরেন্দ্র মোদীকে রীতিমতো হুমকি দিয়ে রণহুঙ্কার। ভারতের অ্যাটাকে মৃত্যু হয়েছিল এনার জঙ্গি ভাইয়ের। জানেন কে এই পাক তারকা? আসল ইমরান খান তো জেলবন্দি, কিন্তু যিনি বাইরে রয়েছেন তিনি যেন এই যুদ্ধ পরিস্থিতিতে পাকিস্তানিদের মনে বড় একটা জায়গা করে নিতে চাইছেন। ভারতের কাছে মার খেয়েও গোহারা হারার পরও বিজয় মিছিল বের করেছে করাচি, মানে পাকিস্তান। আর সেখানে মিছিলের প্রধান মুখ প্রাক্তন ক্রিকেটার শাহিদ আফ্রিদি। শুধু গাড়ি নিয়ে বেরোলে তাও একরকম কথা ছিল, কিন্তু ক্রমাগত উস্কানিমূলক ভাষণ দিয়ে গেলেন, পাক আর্মির জয়গাথা গাইলেন আফ্রিদি। আর ঠিক তারপরেই নেট দুনিয়ার প্রশ্ন, ইমরান খানের মতো আফ্রিদিও কি পাকিস্তানের প্রধানমন্ত্রী হতে চাইছেন? পাকিস্তানের মানুষের কাছে জনপ্রিয় হতে চাইছেন? ভারতকে নিশানা করে উস্কানিমূলক ভাষণও দেন প্রাক্তন ক্রিকেটার। এমনকি মোদীকে নিশানা করেন তিনি। সেখানে বলেন, আমাদের সেনা বলেছিল যখন আমরা উত্তর দেব তখন গোটা বিশ্ব দেখবে, আর এখন গোটা বিশ্ব সেটাই দেখছে। প্রশ্ন হলো, আসলে কি দেখছে? ভারতীয় সেনাবাহিনীর দেওয়া তথ্য অনুযায়ী অভিযানে নিহত হয়েছে 100-র বেশি পাক জঙ্গি এবং তার মধ্যে 35 থেকে 40 পাক সেনা। এমনকি এসব তথ্যের তোয়াক্কা না করেই বড়াই করে আফ্রিদি এটাও বলছেন, আমাদের সেনাবাহিনী দেখিয়ে দিয়েছে তারা কতটা শক্তিশালী, কিন্তু ভারতীয় সেনার জন্য বহু সাধারণ মানুষের মৃত্যু ঘটেছে। তবুও আমি পাকিস্তানের সেনাকে ধন্যবাদ জানাতে চাই। আমার দেশ শান্তির দেশ, আমরা নিজেরাও সন্ত্রাসবাদের শিকার, আমাদেরও হাজার হাজার মানুষ মারা গিয়েছে। তাহলে 10 মিনিটের মধ্যে কোনো তদন্ত ছাড়া কিভাবে পাকিস্তানকে দায়ী করছো? ঘটনা হচ্ছে, পেহেলগাঁও কাণ্ডের পর থেকেই লজ্জার মাথা খেয়ে ভারতকে আক্রমণ করে যাচ্ছেন আফ্রিদি। আফ্রিদি বড় বড় কথাবার্তা বলতে গিয়ে নিজেই ভুলে গিয়েছেন যে তার ঘরের লোক খোদ জঙ্গি এবং সন্ত্রাসবাদ মিশে রয়েছে তার রক্তে, তার পরিবারে। আফ্রিদির পরিবার নিয়ে আলোচনা করলেই বোঝা যাবে তিনি কতটা কলঙ্কিত। আফ্রিদির তুতো ভাই ছিল সাকিব আফ্রিদি, সন্ত্রাসবাদী সংগঠন হারকাত উল আনসারের সক্রিয় এবং পরিচিত কমান্ডার। সাকিব আফ্রিদি প্রায় 2 বছর ধরে জম্মু ও কাশ্মীরে সক্রিয় ছিল এবং জানা যায় সাকিব পেশোয়ারের বাসিন্দা ছিল এবং অনন্তনাগের আশেপাশে কাজ করত। সাকিবের সঙ্গে আফ্রিদির ঘনিষ্ঠতা প্রায় চর্চায় আসত। 2003 সালে অনন্তনাগে ভারতীয় নিরাপত্তা বাহিনীর হাতে সে নিকেশ হয়। ভারতীয় সেনার হাতে যেহেতু নিকেশ হয়েছিল তার ভাই, তাই আফ্রিদি সুযোগ পেলেই ভারতকে নিয়ে যা নয় তাই বলেন। এবার যেভাবে করাচির সভায় তিনি ভাষণ দিলেন, তাতে নেটিজেনদের বক্তব্য, এবার বোধহয় প্রধানমন্ত্রী হওয়ার পরিকল্পনা করছেন আফ্রিদি। ঠিক যেভাবে আরেক প্রাক্তন ক্রিকেটার ইমরান খান নিজস্ব দল গড়েছিলেন, প্রধানমন্ত্রীও হয়েছিলেন। তবে মনে রাখতে হবে, পাক রাজনীতির ঠেলায় এখন বিশ্বকাপ জয়ী অধিনায়ক কিন্তু জেলবন্দি, সেটাও অনেকে আফ্রিদিকে মনে করিয়ে দিচ্ছেন। Bureau report, Bengal live.